আজকে আমরা নবম শ্রেণীর মাইতিবেড়া সাঁতরার ভৌত বিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটার ফোর পয়েন্ট টু চ্যাপ্টার মোলের ধারণা মানে চ্যাপ্টার ফোর পয়েন্ট টু মোলের ধারণা তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথম প্রশ্ন, প্রশ্ন এক, সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান এক। প্রশ্ন এক, দু গ্রাম অণু নাইট্রোজেন বলতে বোঝায়, উত্তর হবে option D fifty six gram nitrogen. প্রশ্ন দুই, আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা, উত্তর হবে option A six point zero two two into ten to the power twenty three. প্রশ্ন তিন, এসটিপিতে সকল গ্যাসের গ্রাম আণবিক ভর সরি গ্রাম আণবিক আয়তন, উত্তর হবে option B twenty two point four litre. প্রশ্ন চার, one A M U equals to, উত্তর হবে option C one point six six zero five into ten to the power minus twenty four gram. প্রশ্ন দুই, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, দু গ্রাম অণু জল ইকুয়ালস টু হবে ছত্রিশ গ্রাম জল। প্রশ্ন দুই, এসটিপিতে twenty two point four litre অক্সিজেনের ভর থার্টি টু গ্রাম। প্রশ্ন তিন, এসটিপিতে অষ্টআশি গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন forty four point eight litre. প্রশ্ন তিন, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী। প্রশ্ন এক, অ্যামোনিয়ার আণবিক ভর কত? অ্যামোনিয়ার আণবিক ভর সতেরো। প্রশ্ন দুই, এক মোল অক্সিজেন ইকুয়ালস টু কত গ্রাম অক্সিজেন? এক মোল অক্সিজেন ইকুয়ালস টু হবে বত্রিশ গ্রাম অক্সিজেন। প্রশ্ন তিন, দুই mole carbon dioxide equals to কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড? উত্তর হবে দু mole carbon dioxide equals to অষ্টআশি গ্রাম কার্বন ডাইঅক্সাইড। প্রশ্ন চার, অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? উত্তর হবে অ্যাভোগাড্রো সংখ্যার মান six point zero two two into twenty the power twenty three. প্রশ্ন পাঁচ, ছ গ্রাম জল কত মোল জল? ছ গ্রাম জল মানে শূন্য দশমিক এই শূন্য দশমিক তিন তিন মোল জল, শূন্য দশমিক তিন তিন। প্রশ্ন ছয়, আঠাশ গ্রাম নাইট্রোজেন কত গ্রাম পরমাণু নাইট্রোজেন? আঠাশ গ্রাম নাইট্রোজেন মানে হচ্ছে দু গ্রাম পরমাণু নাইট্রোজেন। প্রশ্ন সাত, এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রাম আণবিক আয়তন কত? এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রাম আণবিক আয়তন বাইশ পয়েন্ট চার লিটার, বাইশ পয়েন্ট চার লিটার। প্রশ্ন আট, দু মোল জলে অণুর সংখ্যা কত? দু মোল জলে অণুর সংখ্যা twelve point zero four four into ten to the power twenty three, twelve point zero four four into ten to the power twenty three. প্রশ্ন নয়, আটচল্লিশ গ্রাম অক্সিজেনে অক্সিজেন অণুর সংখ্যা কত? আটচল্লিশ গ্রাম অক্সিজেনে অক্সিজেন অণুর সংখ্যা হবে nine point zero three three into ten to the power twenty three, nine point zero three three into ten to the power twenty three. প্রশ্ন দশ, one A M U equals to কত gram? One A M U equals to হবে one point six six zero five into ten to the power minus twenty four gram, one point six six zero five into ten to the power minus twenty four gram. প্রশ্ন এগারো, সত্য না মিথ্যা? Thirty six point five gram H C L এ অণুর সংখ্যা equals to six point zero two two into ten to the power twenty one, তো এটা মিথ্যা হবে। প্রশ্ন বারো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এ এক মোল এনএইচ থ্রি এর ভর, উত্তর হবে দু নম্বর সতেরো gram. B twenty two point four into two L carbon dioxide এর মোল সংখ্যা, উত্তর হবে তিন নম্বর, সরি উত্তর হবে চার নম্বর দুই, মোলের সংখ্যা হবে দুই। সি একশো চল্লিশ গ্রাম নাইট্রোজেনের মোলের সংখ্যা, উত্তর হবে এক নম্বর পাঁচ। আর লাস্টেরটা eighty nine point six litre হাইড্রোজেনের অণুর হাইড্রোজেন অণুর ভর, উত্তর হবে তিন নম্বর আট গ্রাম। পরের প্রশ্ন, প্রশ্ন চার, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী। প্রশ্ন এক, অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে? পেজ নাম্বার এইটটি সেভেন, এটা লিখব। এক গ্রাম অণু ব্র্যাকেটে এক মোল বা এক মোল পরিমাণ কোনো যৌগে বা মৌলে যত সংখ্যক অণু বা এক গ্রাম পরমাণু পরিমাণ যত পরিমাণ কোনো মৌলে যত সংখ্যক পরমাণু বা এক গ্রাম আয়নে যত সংখ্যক আয়ন বর্তমান থাকে সেই সংখ্যাকে অ্যাভোগাড্রো সংখ্যা বলে। এখান থেকে এতটা।
প্রশ্ন দুই, গ্রাম পরমাণু কাকে বলে? পেজ নাম্বার এইটটি এইট, এটা লিখব, কোনো মৌলের পারমাণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যত গ্রাম হয় তত গ্রাম ভরকে মৌলটির এক গ্রাম পরমাণু বা গ্রাম পারমাণবিক ভর বলে। এখান থেকে এতটা। প্রশ্ন তিন, গ্রাম অণু বলতে কি বোঝো? পেজ নাম্বার এইটটি নাইন, এখান থেকে লিখব, কোনো মৌলিক বা যৌগিক পদার্থের আণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যত গ্রাম হয় গ্রামে প্রকাশিত সেই ভরকে ওই পদার্থের গ্রাম আণবিক ভর বা গ্রাম অণু বা গ্রাম মোল বলে বা সংক্ষেপে মোল বলে। এখান থেকে এতটা। প্রশ্ন চার, গ্রাম আণবিক আয়তন কাকে বলে? পেজ নাম্বার নাইনটি ওয়ান, এখান থেকে লিখব, নির্দিষ্ট উষ্ণতা ও চাপে যে কোনো গ্যাসের এক গ্রাম অণু যে পরিমাণ আয়তন অধিকার করে তাকে ওই গ্যাসের গ্রাম আণবিক আয়তন বলে। এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, মোল কাকে বলে? পেজ নাম্বার নাইনটি, এখান থেকে লিখব, অ্যাভোগাড্রো সংখ্যক ব্র্যাকেটে six point zero two two into ten to the power twenty three উপাদান কণিকা ব্র্যাকেটে অণু, পরমাণু, আয়ন ইত্যাদি কোনো পদার্থে যে পরিমাণে উপস্থিত থাকে সেই পরিমাণকে পদার্থটির এক মোল বলে। এখান থেকে এতটা মোল কাকে বলে উত্তর। প্রশ্ন ছয়, পারমাণবিক ভর একক কাকে বলে, এর মান কত? পেজ নাম্বার একানব্বই, নাইনটি ওয়ান। পারমাণবিক ভর একক দুটো স্কেলে আছে, একটা হচ্ছে C equals to twelve point শূন্য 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 স্কেলে, আর একটা আছে এইচ ইকুয়ালস টু ওয়ান স্কেলে। তো আমরা এই এক প্রথমটায় লিখছি C equals to twelve point zero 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 স্কেলে পারমাণবিক ভর একক, এই কথাটা লিখে দেবে, কারণ কোন স্কেলে পারমাণবিক ভরের কথা লিখছো, ভর একক লিখছো সেটা বলে দিতে হবে, সেই জন্য এটা লিখে দেবে প্রথমে। তারপর লিখবে কোনো মৌলের একটি পরমাণুর প্রকৃত ভরকে যে একক দ্বারা প্রকাশ করা হয় এবং যার মান কার্বনের প্রধান আইসোটোপ টুয়েলভ সি এর একটি পরমাণুর প্রকৃত ভরের একের বারো অংশের সমান, তাকে পারমাণবিক ভর একক বা এ এম ইউ বলে। এবার এর মান চেয়েছে, এর মান এইটা দেখো, এক পারমাণবিক ভর একক বা one A U gram equals to হচ্ছে one point six six zero five into ten to the power minus twenty four gram. তাহলে এর মান কত হবে? তাহলে পারমাণবিক ভর একক কাকে বলে, আমরা এই এখান থেকে এতটা লিখব, সি স্কেলটা লিখে এখান থেকে এতটা, আর এর মান হচ্ছে one point six six zero five into ten to the power minus twenty four gram, মানটা হবে এটা। পরের প্রশ্ন সাত, এই প্রশ্ন চারের সাত আট নয় দশ এই চারটে হচ্ছে অঙ্কের প্রশ্ন, আর প্রশ্ন পাঁচের দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে এখানে হচ্ছে সাত থেকে দশ আর এখানে হচ্ছে দুই থেকে সাত, এগুলো হচ্ছে সবই অঙ্কের প্রশ্ন। তার ভিডিও আমি আলাদা করে দিয়ে দিয়েছি, তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে এগুলো সাত থেকে দশ তো অঙ্কের প্রশ্ন, এর এর লিঙ্ক আমি দিয়ে দেবো ভিডিওতে। আর প্রশ্ন পাঁচে ব্যাখ্যামূলক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান তিন, তাতে একটাই মাত্র থিওরি প্রশ্ন আছে। প্রশ্ন এক, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা ও জীববিদ্যায় অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব লেখো। আর বাকিগুলো অঙ্কের প্রশ্ন, সেগুলো তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে এর উত্তরটা হবে পেজ নাম্বার এইটটি সেভেন। এই যে দেখো অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব, তো প্রথমে ভূমিকা লিখে আমাদের এই জায়গাটা লিখতে হবে। অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব ব্যাপক। অ্যাভোগাড্রো সংখ্যা আণুবীক্ষণিক ও দৃশ্যমান জগতের মধ্যে যোগসূত্র বজায় রাখে। অণু, পরমাণু বা আয়ন খালি চোখে দেখা যায় না, অথচ অ্যাভোগাড্রো সংখ্যক অর্থাৎ six point zero two two into ten to the power twenty three সংখ্যক অণু বা পরমাণু যে পরিমাণ পদার্থে অবস্থান করে তা আমরা খালি চোখে দেখতে পাই। যেমন আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. এই অণু এত এই অণু আমরা উচ্চ ক্ষমতা সম্পন্ন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে পাই না, কিন্তু আঠেরো গ্রাম জল আমরা খালি চোখেই দেখতে পাই। প্রথমে এটা ভূমিকা ভূমিকা লিখব। তারপর পরের পেজে দেখো রসায়নবিদ্যায় অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব বলে তিনটে পয়েন্ট দেওয়া আছে, এই তিনটে পয়েন্ট লিখব। তারপর হচ্ছে জীববিদ্যায় অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব, এই প্যারাটা লিখব, আর এখান থেকে এতটা। আর তারপর আছে পদার্থবিদ্যা অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব, এখান থেকে এতটা। আমাদের পুরোটাই চেয়েছে যে রসায়নবিদ্যা, জীববিদ্যা, পদার্থবিদ্যা অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব। তাহলে আমরা এই এইটি সেভেন পেজের অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে পরের পেজে এইটটি এইট পেজের এই পুরোটা লিখে দেবো। রসায়নবিদ্যা অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব, জীববিদ্যা অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব গুরুত্ব পদার্থবিদ্যা অ্যাভোগাড্রো সংখ্যার গুরুত্ব, এত অবধি পুরোটা লিখতে হবে। আগের পেজ থেকে শুরু করে এই পেজে এক পর্যন্ত।